হ্যালো দর্শক, hoque education YouTube channel আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে এই ভিডিওটির মাধ্যমে যে ইনফরমেশনটি দেবো সেটা হচ্ছে treasure fun, বর্তমান যেটা নাম treasure fun, আগে Treasure NFT নাম ছিল। তো এটাতে বর্তমান কি অবস্থা রয়েছে এবং আপনার রিচার্জ করা উচিত হবে কি না, এবং নতুন যে আপডেটগুলো এসেছে কি থেকে কি হতে চলেছে বা কি হচ্ছে আপনাদেরকে বিস্তারিত এই ভিডিওটির মাধ্যমে বলবো। তো আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকবেন। তো আপনাদেরকে যেটা বলবো যে এখন বর্তমান Treasure NFT থেকে ট্রেজার ফান্ডের নাম কনভার্ট হয়ে গেছে, কিন্তু সবকিছু কিন্তু একই আছে, ঠিক আছে। আগের থেকে এখন যে সিস্টেম রয়েছে সেটা অনেক মজবুত সিস্টেম এবং খুব সুন্দর সিস্টেম এসছে। সেটা কেমন কি এসছে আপনাদেরকে আরো বিস্তারিত বলবো। তো দেখুন, আগে ট্রেজার এনএফটিতে আমরা রিচার্জ করেছি, নর্মাল একটা রিচার্জ করেছি, সেখান থেকে রিজার্ভ করেছি, স্টেক করেছি, বিভিন্নভাবে এইভাবে কিন্তু আর্নিংগুলো পেয়েছি। কিন্তু এখন বর্তমান যাদের ওল্ড আইডি, বিশেষ করে যারা সেকেন্ড লেভেল, থার্ড লেভেল বা তার থেকেও বেশি লেভেলগুলো রয়েছে, আপনাদের কিন্তু বা সবার কিন্তু একটা ওয়ালেট তৈরি হয়ে গেছে, একটা টিইউএফটি, একটা টোকেন ওয়ালেট এবং একটি ডলার ওয়ালেট, ঠিক আছে। তো এখন যেটা বলতে চাইছে কোম্পানি যে treasure fun যে অ্যাপটি রয়েছে সেখানে আপনাকে রিচার্জ করার একটা অপশন রয়েছে। আপনি রিচার্জ করছেন এবং রিচার্জ করলে আপনি একটা টোকেন পাচ্ছেন, সেই টোকেন থেকে আপনার স্টেক, দেখুন আপনার নিজের ওয়ালেট খুলুন, প্রথমে আপনাকে টোক মানে স্টেক খুলুন, স্টেকে খুলে মাই স্টেক এবং কালেকশন, কালেকশন অপশনে গিয়ে দেখুন, কালেকশন অপশনে গিয়ে দেখুন আপনি আপনার কতটা ডলার ছিল আগে, সমস্ত ডলারটা কিন্তু আপনি দেখতে পাবেন। প্রথমে দু হাজার, দু হাজার, দু হাজার করে যে লাস্টে কত আছে দিয়ে আপনাকে পুজিয়ে দিচ্ছে, ঠিক আছে। সিস্টেমটা মানে টোটাল আপনি দেখতে পাচ্ছেন। এবার পঞ্চাশ ডলার যদি আপনি রিচার্জ করেন, পঞ্চাশ ডলার রিচার্জের পর আপনার যে টোকেন সাড়ে বারো হাজার টোকেন পাচ্ছেন। তো টোকেনটাকে পাওয়ার পর সেই আপনি স্টেকটাকে আপনি স্টেক রাখতে পারছেন। হয়তো পঞ্চাশ ডলার রিচার্জ করলেন, আপনি দু হাজার ডলার স্টেক করতে পারবেন, ঠিক আছে। আবার পঞ্চাশ ডলার রিচার্জ করলেন, আবার দু হাজার। কিংবা আপনার টিমে যদি কেউ থেকে থাকে, আপনার টিমে যদি কোনো ম্যান থাকে যে সে যদি রিচার্জ করে, সেখান থেকেও আপনি কিন্তু টোকেন পাবেন এবং খুলতে পারবেন। মানে রিচার্জ না করে কিন্তু চাইলে আপনি আপনি এনএফটি ইউজ করতে পারবেন বর্তমানে, মানে আপনি যদি লিডার হয়ে থাকেন। তো আপনাদেরকে বেশি কথা বলবো না এই ভিডিওটির মাধ্যমে। যেটা প্রথমে বলতে চাইছিলাম যে রিচার্জ করা উচিত হবে কি হবে না। তো দেখুন বন্ধু, আপনাকে আমি এটাই সাজেস্ট করব যে রিচার্জ, এর আগে যখন ব্লাইন্ড বক্স রিচার্জ যারা করেনি তারা গত এক মাসে কিন্তু খুব খুশি ছিল যে করিনি করিনি, কিন্তু এখন এমন একটা পরিস্থিতি দাঁড়িয়েছে যারা ব্লাইন্ড বক্স যারা রিচার্জ করেনি তারা কিন্তু অনেক বেশি পস্তাচ্ছে। এবং আপনি দুদিন পর, আজকে না আজকে ভিডিওটা দেখছেন, আজ থেকে দুদিন পরে কিন্তু আপনি নিজে পস্তাবেন যে কেন করিনি রিচার্জটা, ঠিক আছে। কেন কেন বলছি আপনি নিজে বুঝতে পারবেন যে আজকে ব্লাইন্ড বক্স যারা রিচার্জ করেনি তারা ভীষণভাবে পস্তাচ্ছে যে করা উচিত ছিল হয়তো, এখন পস্তাচ্ছে। তো আপনিও সেই জায়গা থেকে আমি বলবো যে এখন যে রিচার্জের যে পরিস্থিতি রয়েছে সেটা প্রথম প্রথম যারা রিচার্জ করছে খুব ভালো করছে, এবং রিচার্জ আমরা যেটা মনে হয়েছে, আমি তো ইউটিউবে জাস্ট আপনাদেরকে সাজেস্ট করি যে কোনটা ভালো কোনটা খারাপ। তবে যেটা খারাপ ভালো আমি বলছি ভালো বা খারাপ, মানে আপনার কাছে ভালো বা খারাপ সেটা নয়, আপনাকে পরিস্থিতি থেকে দেখে নিতে হবে। অনেকে যেমন বলছে এত টাকা লস খেয়েছি, অত টাকা লস খেয়েছি, অনেক লসে আছে। এবার তারা কি করছে, অনেকে এখন চালাই করে রিচার্জটা করে নিচ্ছে, এবার যে টাকাটা লসে আছে সেটা কিন্তু রিকভার হয়ে যাবে, ঠিক আছে? সেই দিকে লক্ষ্য রেখে। আর একটা কথা ভাবে রাখবেন যে কোম্পানি যেহেতু পাঁচ লক্ষ মানে সরি ফাইভ মিলিয়ন ইউজার রয়েছে, মানে পঞ্চাশ লক্ষ বেশি, তাহলে সবকে কিন্তু রিচার্জ করেই থাকবে। এত বড় একটা সিস্টেম এভাবে রিকভার হয়েছে, মানে এই আমাদের দু একজন পার্সন রিচার্জ, কয়েকটা লিডারকে রিচার্জ করানোর জন্য কিন্তু কোম্পানি ব্যাক করেনি, সমস্ত লিডার মানে মেম্বারকে বা ইউজারকে কিন্তু রিচার্জ করাবে। সেই দিকে লক্ষ্য রেখে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, রিচার্জ যারা প্রথম প্রথম করবে তারাই কিন্তু লাভবান হবে, যেমন প্রথমে যারা শুরু করেছিল, ঠিক আছে? সেদিকে লক্ষ্য রেখে। এবং প্রতিটা লিডার কিন্তু এখানে লাভবান হবে, যারা ডাউনে আছে বা নিচু লেভেলে আছে, আমি ছোট করছি না, যারা সব ফার্স্ট লেভেল রয়েছে তাদের থেকে যারা সেকেন্ড থার্ড বা ফোর্থ লেভেল রয়েছে তারা সবচেয়ে এই সিস্টেমে লাভবান হবে এবং তারা মান্থলি একটা ভালো আর্নিং করতে পারবে। এবং আপনি রিচার্জ করবেন কিনা আপনার নিজস্ব একটা ব্যাপার, তবে রিচার্জ করলে এই মুহূর্তে আপনি নিঃসন্দেহে রিচার্জ করা যেতে পারে সিস্টেমটায়, কিন্তু আপনি যদি রিচার্জ করেন আপনার নিজের রিস্কে, যেমন এর আগে নিজের দায়িত্বে রিচার্জ করেছিলেন, নিজের দায়িত্ব নিয়ে আপনাকে রিচার্জ করতে হবে। এর জন্য এই hoque education কোনোভাবে দায়ী হবে না, বা জাস্ট আমার কাজ হচ্ছে ইনফরমেশন দেওয়া, ভালো খারাপটা বলা, ঠিক আছে? খারাপ ভালোটা আপনাদের সামনে তুলে ধরা। এবার সেই জায়গা থেকে আমার মনে হয়েছে, যেহেতু আপনি আমার টিমেরও মেম্বার নয় বা আমার যে টিমেরই হবে তা কিন্তু নয়, আমার টিমকে আমি সেভাবে আমি সাজেস্ট করি আমার মতো, কিন্তু যারা রিচার্জ করে রেখেছেন অনেক ডলার, অনেক টাকা রিচার্জ করে রেখেছেন, যারা ভাবছেন যে কি করা উচিত, তাদের জন্য কিন্তু আমি বার্তা দেব যে রিচার্জ করে খুব তাড়াতাড়ি রিকভার করে নেওয়া, কিন্তু লোভ করতে যাবেন না, লোভ করতে গেলে সমস্যা হবে। আর রিচার্জ যদি করছেন, আপনার যেহেতু দু হাজার দুই হাজার দুই হাজার করে অনেকগুলো কালেকশনে রয়েছে, প্রথমে একটা স্টেক বের করলেন, প্রফিটটা তুলে নিলেন, আবার একটা টোকেন আসছে ওটা থেকে আর একটা খুলে নেবেন, এভাবে তিন চারটা আপনি টোকেনগুলো যখন মানে স্টেক থেকে কালেকশন থেকে যখন বের করে নেবেন, তখন কিন্তু আপনি দিনে একশো দুশো ডলার আর্নিং করতে পারবেন, এরকম একটা জায়গা। তো ধন্যবাদ বন্ধু, আপনার আরও যদি প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করুন, এবং খারাপ ভালো আপনি নিজে ডিসিশন নেবেন। তবে খারাপ ঠিক ভুল এটা অনেক সময় বলার প্রয়োজন মনে করি, যে আপনার অনেক ইউজার আছে যারা আশা করেন যে কি বলছে বা কি বার্তা রয়েছে আপডেট, সেই দিক থেকে মনে হয়েছে যে এনএফটি এখন যেহেতু কামব্যাক করেছে কিছুটা সময় নেবে এবং অনেকটা দিন পর্যন্ত থাকবে, ঠিক আছে? সেদিকে লক্ষ্য রেখে আপনারা নিজের ডিসিশন নিজে নিতে পারেন। ধন্যবাদ।